তো চলো, আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি যেখানে যাচ্ছি পুরোটা দেখবে। আমি এমন এক জায়গায় যাচ্ছি যেখানে আমি ফার্স্ট টাইম বিয়ে হয়ে এসেছিলাম, সেখানে আমি আজকে যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। তা দিদিভাইটা খুব অসুস্থ, তাই দিদিভাইটাকে একটু দেখতে যাচ্ছি। দেখো আমি একদম রেডি, শুধু জুতোটা পরা বাকি আছে, হেলমেটও নিয়ে নিয়েছি। তো যেহেতু আমি স্কুটিতে করে যাব, আর প্রচণ্ড রোদ, বুঝতেই পারছো, দেখো এত রোদ্রু, তো রোদ্রুর মধ্যেও যেতে হবে, কারণ সব দিকেই আমাদের ধ্যান দিতে হবে। আমাদের ফেসবুকেও টাইম দিতে হবে, সংসারও সামলাতে হবে, তার সাথে সাথে আত্মীয় স্বজন যারা রয়েছে সবাইকে একটু দেখতেও যেতে হবে, কারণ সবাই আমাদের আশায়ও থাকে, কারণ একটু ভালো লাগা আর এই হলো ভালোবাসা, এই নিয়েই আমাদের জীবন। তো চলো তোমাদের দেখাবো আমি যে ওদের পরিস্থিতিটা, পুরো অসুস্থ, দেখতে যাচ্ছি আমি। তো আমি তোমাদের সেখানে গিয়ে দেখাবো যে কিরকম অবস্থায় আছে, আর আমি কোথায় এসেছিলাম, কিভাবে এসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আসছি। আমাকে ছেড়ে চলে গেছে, এবার আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই রাস্তাটা ধরে। প্রচণ্ড রোদ্রু, কিছু করার নেই। তো দেখো আমার বর কিন্তু চলে গেছে আমাকে রেখে, এবার আমি হাঁটতে হাঁটতে একা একাই যাচ্ছি। আমার মেয়েকে, ছোট মেয়েকে স্কুলে রেখে আর বড় মেয়েকে বাড়িতে রেখে বেরিয়ে পড়েছি। দেখো সেই রাস্তা, কালকের রাস্তাটা, তখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, জানি না কত দূরে চলে গেছে। প্রচণ্ড রোদ্রু, আমি তো দেখতে পাচ্ছি না কত দূর রেখে গেছে আমাকে, বুঝতে পারছি না। তো দেখো এখানে একটা মন্দির রয়েছে, ভোলে বাবার মন্দির। আর আমি দেখো জানি না কত দূরে আমাকে ছেড়ে চলে গেছে, বুঝতে পারছি না। দেখো ফাইনালি আমি পেয়ে গেছি আর আমি চলে যাচ্ছি। এত হাওয়া, বেরিয়ে যাচ্ছি আমরা। হলো রাস্তা, এত হাওয়া, কি বলবো। পূজা পূজা ও অনেক করে নিলাম, চলে এলাম মেন রোডে। দেখো চলে এলাম আমাদের অঞ্চল। এরা ব্যাংকের বইটা আনলাম না তো, মনে নাই, ভুলে গেছি। আচ্ছা ভাবলাম ব্যাংকের বইটা একটু আপডেট করবো, সেটাও ভুলে গেলাম আনতে।
প্রচন্ড রৌদ্র। তো আমরা দেখো শর্টকাট যাব স্কুল দিয়ে। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, আর আমরা স্কুলের পেছন রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো দেখো অনেকটাই দূর যেতে হবে, তো বেরিয়ে যাচ্ছি পেছন রাস্তা দিয়ে। প্রচুর জাম। আরে বাবা, দেখলো দেখলো ভেতরের গলি, যা গলিটা তো গ্যাঞ্জাম। গরম, গরমে সহ্য হয় না। তো এই দেখো আমরা চলে এলাম সার্কিট হাউস, চলে এসেছি মেন রোডে। স্ট্যান্ড হচ্ছে সার্কিট হাউস থেকে বেরিয়ে গেলাম। এই দেখো সার্কিট হাউস থেকে আমরা আবার বেরিয়ে গেলাম। তো আমরা কোথায় চলে যাচ্ছি দেখো, মহানন্দা চলে গেলাম, মহানন্দা ব্রিজ। নিচে কাজ হচ্ছে না, এটা হলো ভানুনগর, এটা হলো ভানুনগরের রাস্তা, ভানুনগর। তারপরে আমরা যাবো পরেশনগর। তো এটা হচ্ছে এখন ভানুনগরের রাস্তায় যাচ্ছি, তারপরে আমরা বেরিয়ে যাবো ভানুনগর থেকে আস্তে আস্তে। এবার এগুলো আগে কিচ্ছু ছিল না, আমি যখন এখানে বিয়ে হয়ে আসছি কিছুই ছিল না। এখন কত ভিড় ভাট্টা, কত গ্যাঞ্জাম, ফাঁকা মাঠ ছিল, কিচ্ছু ছিল না, না একটা বিল্ডিং ছিল না কিছু ছিল, কোনো দোকান পাশ কিচ্ছু ছিল না।
এই যে গরু, এই এই আম গাছটা দেখবে না, ওই আম গাছটা বাড়ি
হ্যাঁ, তো এখানে আগে আমি ছিলাম ফার্স্ট টাইম ভাড়া এই ভানুনগরে। তো আমি কোথায় ছিলাম তোমাদের আজকে একটু শেয়ার করবো। এই রাস্তাটায় তো সবসময় আসা হয় না,
ভানুনগরের বাজার, ঠিক আছে, ভানুনগরের বাজার।
তো এদিকটা একদম ফাঁকা ছিল, এদিকে নদী আছে, হ্যাঁ যাবো না। তো এগুলো সব কিচ্ছু ছিল না, এখানে শুধু একটা মিষ্টি দোকান ছিল, আর কিচ্ছু ছিল না। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই যেখানে একটা মোড় আছে, এই যে একটা মোড়, এই যে মোড়টা, এই যে এই বাড়ি দুই নাম্বার বাড়িটাতে আমি ছিলাম। আর এই দিক থেকে এই যে এই রাস্তাটায় আমি ছিলাম।
এখানে ছিলাম, তো অনেকেই আমাকে এখন ভুলে গেছে, অনেকে চেনেই না আমাকে, কারণ আমি যখন এখানে ছিলাম আমি অনেক পাতলা ছিলাম, এখন অনেক মোটা হয়ে গেছি, তাই আমাকে কেউ চিনতেই পারে না। আর এই রাস্তাটা আমার ডেলি কার হেঁটে হেঁটে যাওয়ার আপ ডাউন রাস্তা ছিল। তো যাই হোক, অনেক দিন পর এলাম, সেই ভোট দিতে এসেছি, আর এই যে আজকে আসলাম। আমার ভোট এখানেই, আমি পরেশনগরেই ভোট দেই, তো এখানে ভোট দিতে এসেছিলাম, আর আজ আজকে আসলাম। এগুলো কিছুই ছিল না, তাই না? ফাঁকা ধুধু মাঠ ছিল, কিচ্ছু ছিল না। তাই ভাবি আমার চোখের সামনে শিলিগুড়ি হয়ে গেল। তো দেখো আমি এসে গেছি, এ দেখো এই যে মামাটা রান্না করে নিজে খাচ্ছে, আমাকে কিন্তু বললো না খাওয়ার কথা, ঠিক আছে? ডিম দিয়ে খাচ্ছে তবুও, আচ্ছা বললো না। আর আমি এই দিদিকে দেখতে আসছি, এ দেখো আমার দিদিটা অসুস্থ, আর আমি বিয়ে হয়ে কিন্তু এই বাড়িতেই এসেছিলাম, কিন্তু আমি রান্না করে দিলাম ডিমটা আমি, কিন্তু আমাকে একবারও বললো না খাওয়ার কথা, আমি তরকারিটা রান্না করে দিলাম। দেখো কি কেমন হচ্ছে রান্নাটা? ও পলাশ মামা বলো না কেমন হচ্ছে? তুমি ঘপ ঘপাই খাচ্ছ, দেখো বলো কেমন হচ্ছে রান্নাটা, বলবা তো? বলবা না? আচ্ছা ভালো হয় নাই, আমার রান্না ভালো হয় নাই, বুঝতে পারলে বন্ধুরা? তো বলো, কিচ্ছু বলার নেই, ঘপ ঘপায় খাচ্ছে আর বলে কি ভালো হয় নাই। তো চলো টাটা। বাড়ি এসে দেখছি গেটে তালা লাগিয়ে আমার মেয়ে চলে গেছে ছোট মেয়েকে আনতে, আর আমি ওই দিক থেকে একদম ছোট মেয়েকে নিয়ে বাড়ি এলাম। এবার আমাদের ঘরের চাবি নেই, এই দেখো ঘরে তালা মারা, এই দেখো খুলতে পারছি না, আমার মেয়ে কখন আসবে জানি না। তো শুধু গেটের চাবিটা ছিল আমাদের স্কুটির মধ্যে, তো গেটের চাবিটা দিয়ে আমরা গেটটা খুলে নিলাম। তো বলো এবার বসে থাকবো, কিরকম লাগছে বলো? খিদে তো পুরো পেট চুচু করছে, ওদের বাড়িতে তো খাওয়ার মতন পরিস্থিতি ছিল না, তাই আমি একটু ডিমের ঝোল রান্না করে দিলাম, ওরা খেলো, তোমরা তো দেখলেই আমি খেতে পাইনি, তো আমার কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে। এবার আমার মেয়ের অপেক্ষায় আমাদের জঙ্গলে আমি চলে এলাম আবারও, তো মেয়ে আসুক তারপরে তালা খুলে একটু খাওয়া দাওয়া করবো। তো এই ভিডিওটা আটটায় পেয়ে যাবে, টাটা।